হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিউয়ার্স সনি শেক X70D-টা দেখাবো স্পেশালি। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল, যারা আসলে সনির সাউন্ড লাভার আর এই টাইপের প্রোডাক্টগুলো যারা মানে খোঁজেন যে আসলে সন্ধানটা জানেন না কোথায় সেল করে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। তো ভিউয়ার্স আজকে আমরা এটা হচ্ছে শেক X70D, এই যে স্পিকারের প্যাকেটটা হচ্ছে এরকম, এই যে দেখেন এখানে দুইটা প্যাকেট আছে। তো আমাদের কিন্তু হিউজ পরিমাণ রেডি স্টক আছে, যাদের এই টাইপের প্রোডাক্টগুলো দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া থাকবে, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি শোরুমটা সশরীরে ভিজিট করতে চান, আমাদের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটের শপ নাম্বার 43, জেনারেল ইলেকট্রনিক্স। তো এটা হচ্ছে স্পিকারের প্যাকেট, এই যে এখানে 68 কেজি লেখা আছে, মেনশন করা আছে, স্পিকার দুইটা 68 কেজি, এই যে 68 কেজি, 68 কেজি হচ্ছে দুইটা স্পিকারের ওজন। তো এটা হচ্ছে স্পিকারের প্যাকেট। তো আমি একটু ডিসপ্লে করা আছে এখানে দেখায় দেই, একটু পাওয়ার দিয়া এখানে লাইটিং টাইটিং সব করা আছে এভরিথিং। তো এটা হচ্ছে শেক X70D, এই যে স্পিকার দুইটা, এই স্পিকার দুইটার ওজন হচ্ছে 68 কেজি। আর এটা হচ্ছে এমপ্লিফায়ারটা, এমপ্লিফায়ারটা হচ্ছে 8 কেজি, 8 কেজি হচ্ছে এমপ্লিফায়ারটা। তো এমপ্লিফায়ারটার ওজন হচ্ছে 8 কেজি, আর এই দুইটা স্পিকার হচ্ছে 68 কেজি। তো টোটাল এই তিন পিসের সেট আপটা হচ্ছে 76 কেজি। তো এটার মেড ইন হবে মালয়েশিয়া, টেকনোলজি জাপান, অর্থাৎ আপনার কান্ট্রি অফ অরিজিন হচ্ছে জাপান আর মেড ইন মালয়েশিয়া। তো খুবই নাইস এই প্রোডাক্ট দুইটা, যাদের প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এটা হচ্ছে শেক 70D। তো এটার ডিসকাউন্টে আমরা বর্তমানে রাখতাছি হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকায় আপনারা পাচ্ছেন। যার যেখান থেকে প্রোডাক্টটা নিতে চান আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, আমরা কিন্তু একটা টাকাও অগ্রিম নিচ্ছি না, একটা টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না। আপনারা এই যে স্পিকারে কিন্তু একেবারে সনির ডেডিকেটেড যেই লোগোটা, অফিসিয়াল লোগোটা একেবারে খোদাই করা দেওয়া আছে। তো যারা এই ধরনের একটু বড় সাবউফার, এই যে স্পিকারের সাইজটা বড়, 15 ইঞ্চি স্পিকার, আর এইগুলাতে আসলে অনেকে জানতে চান যে ভাইয়া কি কি ফাংশন আছে, আসলে কি কি নাই, মাল্টি ফাংশনাল, সিডি ডিভিডি আছে, তারপর হচ্ছে এখানে মাইক্রোফোন 1, তারপরে গিটার মাইক্রোফোন 2, তারপর হচ্ছে পেন ড্রাইভের পোর্ট আছে, তারপর মোবাইলে জাস্ট এইভাবে টাচ করবেন মোবাইলটা, NFC দেওয়া আছে, মোবাইলের ব্লুটুথও কানেক্ট করতে পারবেন, HDMI বা অপটিক্যাল দিয়ে টিভির সাথেও কানেক্ট করা যাবে। আসলে মাল্টি ফাংশনাল। আর ওয়াট অনেক, এটা 2850 ওয়াট, 2850 ওয়াট, RMS watt হচ্ছে 2850 ওয়াট। আর পিএমপিও ওয়াট হচ্ছে 26,000 প্লাস। তো সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। যারা শোরুম ভিজিট করবেন আপনারা রিমোটটা হাতে নিয়ে, এই যে রিমোটটা আমি একটু দেখাই দিই, রিমোটটা হাতে নিয়ে আপনারা একদম সাউন্ড টেস্ট করে নিতে পারবেন। যারা আসলে সনির সাউন্ড লাভার, মানে একেবারে অথেন্টিক সাউন্ডটা পাইতে চান, তারা শোরুমটা ভিজিট করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে একেবারে ডোর টু ডোর ডেলিভারি দিব। আর যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন তারাও চাইলে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া একেবারে ডোর টু ডোর ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। আর যাদের সুযোগ আছে শোরুম ভিজিট করেন, একটা না একটা পছন্দ হবেই ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করব। আরও যদি কোনো কিছু জানার থাকে আপনারা ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যে কোনো কোয়ারি আপনারা জানতে পারবেন। সকাল 10টা থেকে রাত 11টার মধ্যে ফোন দিবেন। তবে মেহেরবানি করে অবশ্যই নামাজের সময়টা একটু খেয়াল রাখবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। দাম রাখতেছি 1,35,000 টাকা। সবাইকে আসসালামু আলাইকুম।